তাহলে প্রথমেই দেখতে পাবো গণতন্ত্র একটি অন্য জিনিস আর ইসলাম আমাদের অন্য জিনিস। গণতন্ত্র আরেক জিনিস বলতেছে, ইসলাম আমাদের অন্য জিনিস বলতেছে। যদি লক্ষ্য করতে যাই তাহলে সমাজের মধ্যে গণতন্ত্র বলতে বলা হচ্ছে যে মানুষের ভোট, মানুষ যেভাবে ভোট দিবে, মানুষ যাকে চয়ন করবে তাকেই আজকে নেতা নিযুক্ত করা হবে। কিন্তু ইসলামের পূর্ব যুগ থেকে, ইসলামের প্রথম যুগ থেকে, আল্লাহ রাসূলের যুগ থেকে খেলাফত নির্দিষ্ট, খেলাফত হিসেবেই মানুষ নির্দিষ্ট করা হয়। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহর আল্লাহর হুকুম ব্যতীত কোনো হুকুম চলবে না। সম্মানিত উপস্থিতি, আজকে গণতন্ত্রের মধ্যে নারী নেতৃত্ব দেওয়া হচ্ছে। গণতন্ত্রের মধ্যে নারী নেতৃত্ব বলতে এমন একটি জঘন্য জিনিস সৃষ্টি হয়েছে যা ইসলামে পুরোপুরি নিষিদ্ধ। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সেই সাড়ে চোদ্দশো বছর আগে তিনি বলে গিয়েছেন, বলা হচ্ছে আল্লাহ রাসূল বলতেছেন লাউ ইমরা, ওই গোষ্ঠী কখনোই উপকারিত হতে পারে না যে গোষ্ঠীর নেতৃত্ব একজন নারী দেবে। সম্মানিত উপস্থিতি, আরো যদি আমরা পার্থক্য করতে যাই গণতন্ত্র আর ইসলামের মধ্যে অনেক পার্থক্য সৃষ্টি হবে। যেমন যদি ধরতে যাই আজকে গণতন্ত্র, যদি কোনো ব্যক্তি পরিশ্রেষ্ঠ ব্যক্তি বা উত্তম কোনো ব্যক্তি, সম্ভ্রান্ত কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে তার অপরাধ থেকে গণ্য করা হয় গোপনীয়। আর যদি কোনো নিম্ন শ্রেণীর যদি কোনো ব্যক্তি অপরাধ করতে যায় তাহলে তাকে আর শাস্তির সম্মুখীন করা হয়। সম্মানিত উপস্থিতি, যদি বলতে যাই তাহলে বলতে পারি যে আজকের সমস্যা হয়ে গেছে এরকম, কিন্তু ইসলাম এটা পরিপূর্ণ নিষিদ্ধ করে দিয়েছেন। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা বিজয়ের পর ঘোষণা করে দিয়েছিলেন যদি ফাতেমাও যদি কোনো রকম চুরি করে থাকে তাহলে ফাতেমারও হাত কাটা হবে। সেখানে আজকে গণতন্ত্র এটাকে গোপন করছে, কোন সম্ভ্রান্ত ব্যক্তির দিকে তারা ঝুঁকে পড়তে। সম্মানিত উপস্থিতি, যদি আজকে আরো যদি দেখতে চাই তাহলে গণতন্ত্র আর ইসলামের মধ্যে অনেক আমরা তফাৎ দেখতে পারবো, যেটা অনেক বিবিধ সৃষ্টি করে। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উক্ত বিষয়টি বুঝেছেন আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।